এখান থেকে অনেক অঙ্কুর বেরোবে নিচের থেকে। আমি ছুরি নিয়ে এসেছি, ছুরি কেটে দিয়েছি। আর সামান্য একটু নুন দেব। তো বন্ধুরা দেখো আমার রেসিপিটি পুরো কমপ্লিট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকেও চলে এসেছি খেতে, আর আজকে একটা পুঁইশাকের রেসিপি তৈরি করব। তো আমি আমার খেতে একটা পুঁইশাকের বড় ডোগা হয়েছে, ডোগাটা আমি তুলে নেব। আরও কিছুটা ঘরে আছে, বাজার থেকে কিনেছি। তো পুঁইশাকের রেসিপি তোমাদেরকে দেখাবো। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন পুঁইশাকটা তুলে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খেতে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে একটা লম্বা পুঁইশাকের ডোকা, এটা হচ্ছে একটু লাল কালারের, মানে একটু অন্য, সাদা নয়। তো সাদাটা খেতে অত তেতো হয় না, এটা একটু তেতো ভাব লাগে, কিন্তু অত একটাও না সেরকম। কিন্তু পুঁই শাক এরকম বাড়ির টাটকা পুঁই শাক খেতে কার না ভালো লাগে বলো। এই ডোকাটাকে আমি তুলে নেব। আর এটা হচ্ছে একদম এই যে আমি বস্তার মধ্যে বসিয়েছিলাম, তো এটাকে যখন আমি কেটে ছোট করে দেব, তারপরে এখান থেকে অনেক অঙ্কুর বেরোবে নিচের থেকে, আর অনেকটাই অনেক শাক হবে তখন। তো আপাতত আমি এটাকে কেটে নিই। আমি ছুরি নিয়ে আসছি, ছুরি দিয়ে কাটছি। তো কেটে নিলাম। এখানে একটা ডাল দিয়েছিলাম আর এটার মধ্যে পেঁচিয়ে গেছে, দেখ কত উপরে উঠে গেছে। আর এইখানে আমি গেরার গাছ লাগিয়েছিলাম, আর এটা চালের মধ্যে উঠিয়ে দিয়েছি, আর ওইদিকে গাছের মধ্যে উঠে গেছে নিম গাছে। তো যাই হোক, ওটাকে টেনে চালের মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো জালিও পড়েছে, বেশি দিন হয়নি গাছটা, তো তাতে অনেকটা বড় হয়ে গেছে। আর জালিও চলে এসছে, অনেক ফুল আছে। আর এই দিকটাতে দেখো আমি লঙ্কার চারা লাগিয়েছিলাম, লঙ্কাগুলোর মধ্যেও অনেক লঙ্কা ধরেছে। এখনও ছোট ছোট আছে লঙ্কাগুলো, তো যখন বড় হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো পুঁইশাকটা তো কেটে নিলাম, এখন ঘরে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা পুঁইশাকগুলো আমি নিয়ে এসেছি। পুঁইশাকগুলো না মানে একটা পুঁইশাকের ডোগা, এইটা হচ্ছে ছোট থাকে, যদি বেশি কেটে দেওয়া যায় তাহলে ডোকাগুলো বেশি মোটা মোটা হয়। তো যাই হোক, একটু উপর দিকে উঠে গেছিলো, ডোকাটা একটু চিকন হয়ে গেছিলো। তো টাটকা শাক খেতে কার না ভালো লাগে বলুন। আর এই যেই রেসিপিটা তৈরি করব এটা আমার বরমাসের খুব প্রিয় একটা রেসিপি। তো এই জন্য কচি কচি পুঁই শাক দিয়ে এই রেসিপিটা করতে ভালো লাগে। আর কালকে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে এই যে কচি কচি নরম পুঁই শাকের ডগাগুলো নিয়ে এসেছি। তো এগুলোর রেসিপি বানাবো। তো রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। তো চলো কেটে নিই পুঁই শাকগুলোকে। আমি প্রথমে কেটে নেব। ডাঁটাগুলো দেখতে পাচ্ছ কত মোটা মোটা, একটা ডোকার থেকে দুটো ডাল বেরিয়েছে। তখন এগুলো কেটে নেব। এই সবগুলো ডোগাই খাওয়া যাবে, মানে কিছুই ফেলা যাবে না, পুরোটাই রান্না করা যাবে। আর ডোকাগুলো পুরো নরম। প্রথমে শাকগুলোকে একটু বড় বড় করে কেটে নিলাম, আর ডাঁটাগুলো একটু বড় বড় করে দেব। এই যে একটু বড় বড় করে দিয়েছি, আর মোটা ছিল বলে মাঝখান থেকে একটু চিড়ে দিলাম। এই ডাঁটাগুলোই খেতে ভালো লাগে, দারুণ লাগে। তো যাই হোক, এভাবে সবগুলো ডাঁটা আমি এখন কেটে নেব। দেখো বন্ধুরা, এই যে আমার শাকগুলো বাছা হয়ে গেছে, আর এই যে ডাঁটিগুলো একটু লম্বা লম্বা করে দিয়েছি, পুরো শাকটাই বেছে নিয়েছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি যে। তো এই সবগুলো সবজি একটু শাকগুলো ধুয়ে নেব এখন। দেখো বন্ধুরা, আমি ভালো মতন শাকগুলোকে দুবার করে বেশি করে জল দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি, কারণ এখন বর্ষার শাক, শাকগুলোর মধ্যে খুব বালি থাকে। তো যাই হোক, আমি ভালো মতন ধুয়ে নিয়েছি। এবার রান্না বসিয়ে দেব। এখানে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখানে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটাকে ভালো মতন গরম করে নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখানে আর কিচ্ছু লাগবে না, এখানে শুধু একটু সাদা সর্ষে ফোড়নে দিলেই হয়ে যাবে। তো ফোড়নটা একটু হয়ে নেই। তো ফোড়নটা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দেবো এতে। এখানে অনেকগুলো শাক কিন্তু একদম সেদ্ধ হয়ে অল্প হয়ে যাবে।
এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এখানে অল্প পরিমাণে দিলাম, পরে লাগলে বেশি দেবো, মানে লাগলে আর একটু দেবো। আর একটু হলুদও দিয়ে দেবো। এই পুঁই শাকের মধ্যে নুন দেওয়ার পরে মানে জল উঠে গেছে, তো জলটা দিয়েই পুরো শাকগুলো আর আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সার বোল নিয়েছি, মিক্সিং বোল। তো এর মধ্যে আমি সাদা সর্ষে কিছুটা, মানে দু চামচের মতো সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর দেড় চামচের মতো কাঁচা জিরে দিয়েছি, সাদা কাঁচা জিরে। তো এটা দিয়ে দিলাম। আরও কিছু অ্যাড করবো এর সঙ্গে। তো এর মধ্যে আরও অ্যাড করব যেটা, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে সেরকম ঝাল নেই লঙ্কাগুলো, তো পাঁচটার মতো লঙ্কা দিয়েছি এখানে। আর দেবো যেটা আদা, কিছুটা পরিমাণ আদা একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। আর সামান্য একটু নুন দেব। এবার জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো মশলাটা সুন্দর মিক্সড হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখনও শাকের থেকে জলটা শুকোয়নি, কারণ শাকগুলো এত কচি ছিল যে অনেকটা জল উঠে গেছে। তো এই জলটা শুকোতে শুকোতে এই সমস্ত সবজিগুলো, তারপরে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর কতটা পরিমাণে কম হয়ে গেছে দেখতে পাচ্ছ, কতগুলো শাক ছিল আর কতটুকু হয়ে গেল। তো জলটাকে আরও শুকিয়ে নেই। দেখো বন্ধুরা, জলটা পুরো শুকিয়ে গেছে। আর এখন আমি এই মশলাটা এর সঙ্গে অ্যাড করব। যে সর্ষেটা মশলা পেস্ট করে রেখেছি, তো এটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এখানে আর কোনো রকমের হলুদ ব্যবহার করার প্রয়োজন নেই, শাকে সেরকম হলুদ ব্যবহার করার প্রয়োজন হয় না, তবু একটু যেহেতু আলু দিয়েছিলাম একটু কালারটা সুন্দর আসার জন্যই হলুদটা ব্যবহার করেছিলাম। তো এর মধ্যে একটু নেড়েচেড়ে নিলেই জল দিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো শাকের সঙ্গে ভালোভাবে মশলাটা লেগে গেছে আর একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দেব, বেশি দেব না, কারণ ডাঁটাটা মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব, একদমই পরিমাণে অল্প দিলাম। আর এই রেসিপিটা একদম শুকনো শুকনোই হয় খেতে, আর মশলা মাখা শাকের মধ্যে এগুলো দিয়ে পুরো খাওয়া হয়ে যায়, এক থালা ভাত পুরো শেষ হয়ে যাবে এটা দিয়ে। তো দেখো জলটা দিয়েছি, এবার কিছুটা সময় জাল করে নেব, আর যেটুকু ডাঁটা সেদ্ধ হতে বাকি আছে ওটাও সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা তো বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এখানে একদম জলটা শুকিয়েও গেছে, একটু মাখা মাখা আছে, এরকম না হলে তো আবার খেতে অসুবিধা হবে। তো যাই হোক, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার রেসিপিটি পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের রেসিপিটি? এখনও যারা ট্রাই করেনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখুন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়, আর এটা একদমই তেতো হয় না। সাদা সর্ষে কালো সর্ষে মিলিয়ে যদি করে নাও অবশ্যই একটুকুও তিতে হবে না, গ্যারান্টি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।